তো সুধীমণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি কলাপাড়া উপজেলার মহিপুর ইউনিয়নের মনোহরপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মিষ্টি কুমড়ার ক্ষেত জমি। এখানে কৃষক মিষ্টি কুমড়া চাষ করেছে। আসলে যে বিষয়টা এখানে আজকে ভিডিও করার উদ্দেশ্যটা হলো, উনি ইরিগেশন সিস্টেমটাকে এফেক্টিভ অ্যাপ্লিকেশন করার জন্য উনি একটা পদ্ধতি অবলম্বন করতে পারছেন করেছেন। দেখেন এই যে পুরো এই পাশে এবং এই পাশে, ওই পাশে হলো মিষ্টি কুমড়া জমি, এই পাশে মিষ্টি কুমড়ার জমি, সারি লাইন করে উনি মিষ্টি কুমড়া চারা লাগিয়েছেন। এখন মূল বিষয়টা হলো জমিতে সেচ দেওয়ার জন্য এখানে পানির সমস্যা, লবণাক্ত প্রবণ এলাকা, মিষ্টি পানি করার জন্য উনি জমির মাঝখানে কিন্তু একটা ট্যাঙ্কি বসাইছেন। এই দেখেন ট্যাঙ্কিতে উনি মিষ্টি পানি রাখেন। এখান থেকে নল দিয়ে দেখেন প্রত্যেকটা লাইনের গোড়ায় গোড়ায় উনি কিন্তু এই যে দেখেন গোড়ায় গোড়ায় ফুটায় ফুটায় পানি পড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে এইভাবে এই লাইনটা মেইন লাইন থেকে মেইন লাইন থেকে প্রত্যেকটা গাছের মিষ্টি কুমড়া সারিতে উনি একটা লাইন দিয়েছেন এবং প্রত্যেকটা গাছের গোড়াতে উনি একটা স্প্রিঙ্কল বা ফুটায় ফুটায় যাতে পানি পড়ে এই ব্যবস্থা করেছেন। দেখেন এই সারিতে প্রত্যেকটা সারিতেই এরকমভাবে ফুটায় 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 পানি পড়তেছে। এইভাবে প্রত্যেকটা সারিতে আপনারা দেখেন এই জায়গায় দুটা মিষ্টি কুমড়া চারার মাঝখানে এই নলের এখানে উনি একটা ছিদ্র সিস্টেম করেছেন, এখানে ফোটায় ফোটায় পানি পড়তেছে। এইভাবে প্রত্যেকটা জায়গাতেই উনি গাছের গোড়াতে এই লাইনের পানি ফুটায় ফুটায় পড়ার জন্য একটা সিস্টেম উনি করেছেন পুরা জমিতে। আপনারা দেখেন খুবই সুন্দর একটা প্রযুক্তি, মানে পানিটার যথার্থ ব্যবহার করার জন্য অতিরিক্ত শুধুমাত্র গাছেরই যাতে পানি ব্যবহার করা যায়। এই দেখেন পুরো জমিতেই লাইন ধরে প্রত্যেকটা লাইনে দেখেন আপনার এই যে দেখেন মিষ্টি কুমড়ার সারি এবং প্রত্যেকটা গাছের নালের মাঝখানে এইভাবে পানি পড়ছে। দেখেন আমরা যদি দেখি, এই দেখেন গোড়ায় গোড়ায় পানি পড়তেছে, শুধুমাত্র গাছের গোড়ায় মানে সেচ সেচের ব্যবস্থা করার জন্য এভাবে। এই যে এদিকে দেখেন এখানে সুন্দর গোড়ায় গোড়ায় পানি পড়তেছে, প্রত্যেক গাছের চারদিক থেকে পানি বের হচ্ছে। দেখেন পানি বের হয়ে শুধুমাত্র গাছের গোড়ায়। এখানে আমরা যদি দেখি, দেখেন গাছের গোড়ায় গোড়ায় পানি পড়তেছে। মিষ্টি কুমড়া গাছের গোড়াতে এই লাইনের প্রত্যেকটা গাছের এখানে এই সিস্টেম দিয়ে দিচ্ছেন। এখানে দেখেন পানি পড়তেছে, এখানে সুন্দর ফোটায় ফোটায় পানি পড়তেছে। এইভাবে আপনি প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এই যে দেখেন এখানে কিন্তু সেচের পানি পড়তেছে এখানে। এইভাবে প্রত্যেকটা লাইন লাইন অনুযায়ী এই যে দেখেন এখানে সেচে সেচে পানি পড়তেছে এই লাইন দিয়ে। এদিক দিয়েও দেখেন মানে পানির এফেক্টিভ ইউজের জন্য এইভাবে প্রত্যেকটা জমিতে এই যে ওনার ট্যাঙ্কি এখানে দুই জমির মাঝখানে বসাই দিয়েছেন এবং পাইপের মাধ্যমে, এবং প্রত্যেকটা লাইনেই উনি পাইপ দিয়ে দিয়েছেন এবং প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু আপনার জমিতে পানি পড়তেছে। খুব সুন্দর একটা প্রযুক্তি, মানে পানির যথার্থ ব্যবহারের মাধ্যমে, যেহেতু লবণাক্ত প্রবণ এলাকা, মিষ্টি পানির এ কম, এটা এখানে উনি পানি করেছেন প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা প্রত্যেক প্রত্যেকটা জায়গাতেই সুন্দরভাবে উনি দেখেন। এই পাশেও দেখেন এই ইরিগেশন সিস্টেমটা উনি ডেভেলপ করছেন খুব সুন্দর। জমিতে সারিবদ্ধভাবে এই মোটর থেকে পানি এখানে এসেছে এবং এখান থেকে লাইন ধরে প্রত্যেকটা জায়গাতেই সেচের ব্যবস্থা উনি করেছেন। খুব সুন্দর একটা প্রযুক্তি, মানে কৃষক তার প্রয়োজনে মানে এভাবে ব্যবহার করে, এভাবে মানে পানি জমিতে কিন্তু সেচ দেওয়া হচ্ছে। তো এইভাবেই আমি মহিপুর ইউনিয়নের মনোহরপুর গ্রাম থেকে আমি কৃষিবিদ বশির আহমেদ আজকে একজন উদ্যোক্তা কৃষকের জমিতে কিভাবে আপনার পানির সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে জমি সেচ দিয়ে সেটি আপনাদেরকে দেখিয়ে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষক তার নিজস্ব, আমার আমার সাথে কৃষক তার নিজস্ব প্রয়োজনে তার জমিতে দেখেন যে যে সারিটা করেছে, এটা হলো সে মিষ্টি কুমড়া ক্ষেত, মিষ্টি কুমড়া জমিতে এটা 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 দেখেন, এটা হলো ট্যাঙ্কি, পানির আধার এখানে ট্যাঙ্কি, ট্যাঙ্কি থেকে সামনে ট্যাঙ্কি থেকে এই যে লাইন দিয়ে এদিকে কাছে এদিকে সে কিন্তু একটা পয়েন্ট করেছে। এখানে দেখেন এখানে একটা সুইচ দিয়ে দিচ্ছে, এখানে সুইচ, এখান থেকে কিন্তু আবার প্রত্যেকটা লাইন থেকে দেখেন এটা হলো এটা হলো মেন লাইন, তারপর হলো সাব লাইন, ওই সাব লাইন থেকে যে সারি, যে সারি এখানে প্রত্যেকটা সারিতে সারিতে দেখেন, সারিতে আগাও সামনে আগাও, সামনে আমার সাথে আগাও, এই যে সারিতে কিন্তু। এবং দেখেন আর একটা মজার বিষয় হলো প্রত্যেকটা গাছের গোড়ায় পানি পড়ার জন্য কিন্তু এখানে সিস্টেম করে দিছে, এখান থেকে ফুটায় ফুটায় পানি পড়ে, ফুটায় ফুটায় পানি পড়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দেখেন সিস্টেম করে দিছে। এর ফলে যে জিনিস হচ্ছে যে যেহেতু এটা লবণ প্রবণ এলাকা, মিষ্টি পানির খুব অভাব, উনি মিষ্টি পানিটাকে আধারে রেখে এফেক্টিভ ইউজের মাধ্যমে ওনার মিষ্টি কুমড়া জমিতে উনি সেচ দিচ্ছেন। আসলে বর্তমানে বাংলাদেশের কৃষকরা খুব আধুনিক হয়ে যাচ্ছে। এইভাবে কৃষকগণ তার সেচের পানির যথার্থ প্রয়োগের মাধ্যমে তারা জমিতে কৃষিকাজ করছে। আজকে এই জমিতে পানি দেওয়ার যে একটা সুন্দর পদ্ধতি সেটি আপনাদেরকে দেখিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি কৃষিবিদ বশির আহমেদ, প্রকল্প ম্যানেজার, জলবায়ু পরিবর্তন কর্মসূচি, ব্রাক, কলাপাড়া থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।